আসসালামু আলাইকুম। মধুপুরে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিজয় দিবস পালিত। মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুরে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিজয় র্যালি, স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৬ ডিসেম্বর সকাল ১১:৩০টার সময় মধুপুর বাস স্ট্যান্ডের নিকটে নবনির্মিত ব্রিজের নিকট থেকে একটি বিশাল র্যালি বের হয়ে মধুপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে মধুপুর কেন্দ্রীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে পুনরায় ব্রিজের উপরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন বাবলু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ পান্না প্রমুখ। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, মহিলা দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহকারী সংযোগ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিদেশি।
দিল্লি না ঢাকা।
এবং মধুপুর পৌরসভা থেকে এডভোকেট মোহাম্মদ আলীর সমর্থনে আজকে যে গণজোয়ার মধুপুরে সৃষ্টি হয়েছে, মধুপুরে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারের নেতৃত্ব দিয়েছেন মধুপুর।
সেই সাথে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
আমি বিশ্বাস করি মোহাম্মদ আলীর লোকদেরকে যদি আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত পিটিয়ে চালাই, তারাও থাকবে।
তাকে যেন বেহেশত নসিব করেন। স্মরণ করছি মুক্তিযুদ্ধে যারা আত্মহতি দিয়েছেন, সেই সমস্ত শহীদদের, মুক্তিযুদ্ধে যারা আহত হয়েছেন তাদেরকে স্মরণ করছি। সাথে সাথে বীর মুক্তিযোদ্ধা যারা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে একটি স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছেন, সেই মুক্তিযোদ্ধাদেরকে লাল স্যালুট, বিপ্লবী স্যালুট জানাচ্ছি প্রিয় বন্ধুরা। দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে 5ই আগস্ট। ছাত্র জনতা যে ঝুঁকি নিয়েছিল হাজারো মানুষের জীবনের বিনিময়ে।